জানছে।
আমরা আজকে 5 দিন ধরে জল পাইতাছি না। আমরা মেম্বারের কাছে জানাই, মেম্বার এটা কিচ্ছু গুরুত্ব নেয় না। আমরা যে টিলার উপরে এতটা মানুষ আছি, আমরা কিভাবে বাঁচতাম জল ছাড়া, এটার তো কোনো ভূমিকা আমরা মেম্বারে নেয় না। আমরা আজকে কয়েকটা মাস ধরিয়া 2 মাসের মধ্যে দুইবার তিনবার নষ্ট হয়ে যায়, নষ্ট হইলে পরে 4-5 দিন যায় মেশিন ঠিক করতে করতে। তো এরকম হইলে আমরা কেমনে বাঁচতাম কই? আমরা তখন বাধ্যমূলক কখন নামতে বাধ্য হয়েছি আমরা এখানে।
আচ্ছা, কোন জায়গায় আপনাদের অসুবিধা হচ্ছে? কোন?
ও তো এখানেই আছে, এটা ট্রাক সিন্ডিকেট 15 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনারা কাদের জানিয়েছেন?
আমরা কাউন্সিলরে জানাইছি, কাউন্সিলর বাড়ি আমরা কতবার আইছি, আগর কেস তো আমরা কতবার আইছি।
কি নাম ওনার?
তাইনার নাম হয়েছে গিয়া গোবিন্দ দাস।
আচ্ছা, উনি আশ্বাস দিয়েছিলেন যে কাজ হয়ে যাবে বা?
ও তো তাই না আইলেও করে খালি কয় আমি তো ফোন করতাছি, তারা তো কইছে আজকে আইব ঠিক করবো, কালকে আইব ঠিক করবো, ওইটিও খালি কয় তাই।
আচ্ছা, তো আজকে আপনারা তারপর কখন?
আমরা তো গাড়ি, আমরা এমন পর্যন্ত কইছি কাউন্সিলরদের যে আমরা না হইলে গাড়ি দিয়ে একটু জল দেন, আমরা গাড়ি দিয়ে জল দিলে তো আমরা বাঁচতাম। হ্যাঁ, আমরা তো টিলার উপরে আর জল পাওয়ার কোনো রাস্তা নাই,
হুম হুম হুম। মানে কতটা পরিবার হবে এই অসুবিধায় ভুগছেন? কতটা পরিবার?
শহর উপরে হইব।
আচ্ছা, ওকে। আর আচ্ছা
আর তো আমরা কোনো সুবিধাও নাই যে আমরা আর জলের লাগে আর কোনো জায়গা থেকে আনতাম পারবো, এক সাপ্লাইয়ের উপরে আমরা ভরসা। আমরা চান পানি বন্ধ আজকে 4-5 দিন ধরে বন্ধ, জানো নি, এরকম কয়দিন পরে পরে এরকম হইতাছে।
আচ্ছা, কোন জায়গায় অবরোধটা করেছেন?
আমরা করছি ট্রাক সিন্ডিকেটের রাস্তার মুখে,
আসাম আগরতলা রোডে।
হ্যাঁ, আসাম আগরতলা রোডে।
আচ্ছা, কটা থেকে করছেন এই অবরোধটা?
ও কই আধা ঘন্টা হইব
আচ্ছা আচ্ছা, কোনো
কটা থাকে, এটা তো আমরা দেখছি না, টাইম দেখছি না।
আচ্ছা, কোনো আধিকারিক এসেছেন? আপনার সাথে কথা হয়েছে কোনো?
না এমনি কেউর লগে কথা হয়েছে না। আমরা এখন
আপনার অবরোধটা কি জারি রাখবেন? কত সময় কি আপনাদের প্ল্যান আছে?
আমরা যতক্ষণ জল পাইছি না তখন তো রাখবো। আমরা যদি গাড়ি দিয়া জল ফাটাই দেয় অক্ষণ আমরা অক্ষণ চালিয়ে দিই গিয়া।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের পরিচয়, আপনার
ফুলো দেব,
কোন জায়গা, বাড়ি?
হ্যাঁ, বাড়ি ওই ট্রাক সিন্ডিকেট 15 নম্বর ওয়ার্ড।
বাড়ি ঠিক আছে। হুম।